তাহলে উনিশশো উননব্বই সালে গণ অভ্যুত্থানকে আপনি কি বলবেন? কারণ এটাও তো গণ অভ্যুত্থানই।
না, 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 সেটা সেখানে
এটিকে আমি আমি আরেকটু জানতে চাই, মানে এটি হচ্ছে আমার একটু বোঝার জন্য। আমি এই শব্দটি প্রায়ই আপনাদের কাছে জিজ্ঞেস করি, এক একজন এক এক ভাবে বিশ্লেষণ করে, সেটি আমাদের প্রত্যেকেরই রেসপেক্ট করতে হবে। মুক্তিযুদ্ধ কিংবা স্বাধীনতা সার্বভৌমত্ব আর একটি দেশের অভ্যন্তরীণ গণ অভ্যুত্থান দুটোকে এক জিনিস?
আমি আজকে এবার কিন্তু শুধু অভ্যন্তরীণ গণঅভ্যুত্থান হয়নি, এটা কিন্তু একটি প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে একটি গণঅভ্যুত্থান হয়েছিল। আপনারা জানেন আমরা একাত্তর সনে পাকিস্তানি হানাদারদের কাছ থেকে স্বাধীনতা পেয়েছি, আবার আবার এই সরকারের অধীনে ভারতীয় র কিভাবে ঢুকেছে আপনি এখন এখন পরিষ্কার হয়ে আসছে যে বিডিআর এর মাধ্যমে যে আর্মিদেরকে হত্যা করা, বিভিন্ন যাদেরকে আয়না ঘরের মধ্যে নিয়ে গিয়েছিল তারা বের হয়ে এসে বলছে হিন্দিতে কথা বলেছে, তারা ভারতীয়দেরকে দেখেছে। এই যে যে ভারতীয় আধিপত্য না না প্রমাণ এসেছে, আপনার স্টেটমেন্ট দিয়েছে না, এখন প্রমাণ দিবে, এখন তো মাত্র না না এখন তো এখন তো
এগুলো তো কোনো কিছু প্রমাণ দিতে পারেনি গিয়াস আহমেদ, এখন পর্যন্ত প্রমাণ দিতে পারেনি। এখন এখন পর্যন্ত প্রমাণ দিতে পারেনি, যেগুলো তারা এসে বলেছে সব হাস্যকর ভাবে পরিণত হয়েছে।
নো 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 আপনার এখনো অনেকেই বলেছে, আর্মি অফিসার বলেছে যে হিন্দিতে কথা বলেছে বিডিআর এর সময়। এটা তো এটা তো এখন তদন্ত হচ্ছে, মাত্র এক মাস। আপনার আর্মি অফিসার যারা কর্নেল, যারা দুই একজন যারা জীবিত ছিলেন তারা বের হয়ে এসে বলছে যে হিন্দিতে কথা বলেছে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আপনার আমরা তো এখন দেখেন ভারত এখন পাগল হয়ে গিয়েছে। ভারত এই যে আওয়ামী লীগ সরকারকে যেভাবে এই পনেরো বছর মানে নগ্নভাবে হস্তক্ষেপ করে এই একটা স্বৈরশাসককে, স্বাধীনতা বিরোধী কি শক্তি এই আওয়ামী লীগ, যারা নাকি গণতন্ত্রের গণতন্ত্রকে হত্যা করেছে। আপনার স্বাধীনতার মূল মন্ত্রটা কি? স্বাধীনতার চেতনা কাকে বলে? সেটা ভোটের অধিকার, গণতন্ত্র, মানবাধিকার। আমি মুক্ত মুক্ত হস্তে কথা বলবো, মুক্তভাবে কথা বলবো দেশে। আমরা সেটা তো এই স্বাধীনতা বিরোধী এই আওয়ামী লীগ সরকার সেটা তো সেটা তো দেয়নি। অতএব আমি মনে করি যে Bangladesh এ এবারও এটা একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে আরেকটি দেশের বিরুদ্ধে। আপনি দেখেন ভারত এই প্রথমেই আপনার এই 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 অভ্যুত্থানের পরে মাইনরিটি ইস্যু করে, যেখানে আপনার এই এই মানে মন্দির মন্দিরে হামলা মন্দিরে হামলা, এটা ভুয়া হামলা
আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে গিয়াস আহমেদ, আমি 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 আরেকটা ছোট্ট প্রশ্ন করতে চাই, কারণ আমরা এগুলো সোশ্যাল মিডিয়া কিংবা আমরা যারা বিচ্ছিন্নভাবে যারা আহ অন্তর্বর্তীকালীন সরকারে নেই তারাই আমরা বলছি। যেমন আহ পানি ইস্যুটি নিয়ে যখন পুরো গণমাধ্যমে ভারতের এগেনস্টে এত বলা হচ্ছিল, সেই মুহূর্তে আহ যিনি প্রধান উপদেষ্টা তিনি আহ ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করলেন, তখন তো তিনি প্রতিবাদ লিপিটি হাতে ধরিয়ে দিতে পারতেন, সেটি তো তিনি করেননি।
না। আমাদের আমাদের না আমাদের উপদেষ্টারা বলেছেন
এখন পর্যন্ত যারা সরকারি কাঠামোতে আছে তারা তো ভারতের বিরুদ্ধে এখন পর্যন্ত একটি কথাও বলেনি।
না, ভারতের বিরুদ্ধে কথা বলেছে আপনি, না না ভারতের
তো সেটি আমরা বলছি, আমরা সোশ্যাল মিডিয়াতে বলছি, আমরা যারা একদম বাইরে থেকে আছে তারা আমরা বলছি, কিন্তু যারা এখন পর্যন্ত গভর্নমেন্টের নীতি পর্যায়ে, নীতি নির্ধারণী পর্যায়ে আছে, তারা তো এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারতের বিরুদ্ধে একটি কথাও বলতে পারেনি এবং বলেনও নি, বলেও নি।
না বলেছে, বলেছে আমি বলি, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে ভারত যদি আমাদেরকে ডিস্টার্ব করতে চায় তাহলে তাদের সাতটি ওকে রাইট রাইট সেটা বলেছেন।
সেটি তিনি Bangladesh এ আসার আগে যখন তিনি আসছেন পরে তিনি একটি কথাও বলেননি।
কোন সরকার এটা বলতে পারেনি।
যখন এই পানি ইস্যু, বন্যা ইস্যুটি নিয়ে এত হইচই হলো, তিনি ভারতের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করলেন। আপনাদের ভাষায় যদি, আমাদের ভাষায়, সোশ্যাল মিডিয়ার ভাষায় যদি তিনি বাস্তবায়ন করেন, তাহলে সেদিনই তার প্রতিবাদ জানানো উচিত ছিল, সেদিনই তার একটি প্রতিবাদ লিপি হাতে ধরিয়ে দেওয়া উচিত ছিল।
না, উপদেষ্টাটা কিন্তু উপদেষ্টাটা কিন্তু প্রতিবাদ করেছে, বলেছে।
তো আমরা বাইরে থেকে যেভাবে বলছি Bangladesh এর পররাষ্ট্রনীতিতে ভারতকে এই সোশ্যাল মিডিয়ার ভাষা অনুযায়ী ভারতকে কি মোকাবেলা করা সম্ভব গিয়াস আহমেদ?
আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জনগণ যখন বিপ্লব ঘটিয়েছে, কোন উপদেষ্টা কি বললো না বললো সেটা চেয়ে জনগণ কিন্তু বলছে যে ভারত একতরফা পানি মানে ছেড়েছে এবং বিনা নোটিশে ছেড়েছে। এটা কিন্তু জনগণ, Bangladesh এর জনগণ বলছে, সোশ্যাল মিডিয়া বলছে, এবং এই গণবিপ্লব যারা ঘটিয়েছে তারাও বলছে।
এটাতে বলার আপনি যদি নীতি নির্ধারণী পর্যায়ে একটি প্রতিবাদ লিপি ধরাতে না পারেন, তাহলে আমরা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে তো লাভ নেই।
না না, আপনি আপনি হয়তো মানে শুনেননি এটা, যে আমাদের আমাদের উপদেষ্টা কিন্তু বলেছেন যে একতরফা ভাবে পানি ছাড়া হয়েছে, নোটিশ দেওয়া হয়নি, এটা ভারত করেছে, এই কথাটা বলেছে। এবং আপনার যে ডক্টর ইউনূস সাহেব যে আসছেন জাতিসংঘে, সেটাও আমাদের আমরা আমরা বুঝতে পারছি, আমাদের যতটুকু জানা আছে যে এটা জাতিসংঘে উত্থাপন হবে।
এটা কি Bangladesh এর পক্ষে প্রতিবেশী একটি বড় রাষ্ট্র, আহ মানে সোশ্যাল মিডিয়ার যে ভাষা, সেই ভাষা অনুযায়ী আচরণ করা
না না, আপনি কি মনে করেন যে ভারত না না না
সেটি কি মানে সম্ভব হবে কিনা? কারণ আমরাও চাই ভারতের যে অন্যায়, আমরা এতদিন ধরে পানির হিস্যা পাইনি, এতদিন ধরে ভারত যে আমাদের সাথে আমি বলবো কূটনৈতিকভাবে যে প্রভাব বিস্তার করা সব দিক থেকে, সেক্ষেত্রে Bangladesh এর ভাষা বাস্তবায়ন করার জন্য Bangladesh এর জনগণের, সেটি কি Bangladesh এর বর্তমান সরকার সফল হবে কিনা, সম্ভব কিনা, বাস্তবিক প্রেক্ষাপট একটু জানতে চাই।
না না অবশ্যই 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 সফল হবে। জনগণ যদি শুনেন, ninety percent ninety five percent জনগণ যদি সরকারের সাথে থাকে, এই যে বিপ্লবের মাধ্যমে এই সরকারকে কিন্তু সমর্থন দিচ্ছে, আমি আশাবাদী যে এই সরকার সফল হবে। এবং এখন মনে করেন আপনারা যদি প্রশ্নবদ্ধ করেন, আপনারা যারা আছেন সচেতন, আপনারা যদি বলেন না ভারত একতরফা পানি ছাড়েনি বা ভারতের দোষ নেই, তাহলে তো কিছু তো বিতর্ক আমাদের মধ্যে আছে, আমাদের লোকজনই তো মানে এভাবে প্রতিবেশী দেশের প্রতি না
আমরা তো সেটি বলছি না। আমি যারা বলছে তাদের কথা ভিন্ন। কারণ হচ্ছে প্রথমত যে আন্তর্জাতিক নদী, কারণ আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়াশোনা করেছি, আমি জানি যে একটি আন্তর্জাতিক নদীতে কোনোদিনও বাঁধ দেয়া যায় না, সেটি প্রথমেই ভারত লঙ্ঘন করেছে। তো সেই জায়গাটিতে আমরা নেগোসিয়েশন করে, নেগোসিয়েশনের পাওয়ার, আমি সেই কথাটি বলছি যে আওয়ামী লীগ সরকার পারেনি, জানতে চাই অন্তর্বর্তীকালীন সরকার পারবে কিনা, কিংবা যদি বিএনপি ক্ষমতায় আসে ভারতের সাথে দর কষাকষি করে কূটনৈতিক বিজয়টি আনতে পারবে কিনা।
আচ্ছা, সেটা তো আপনাদের আপনাদের মিডিয়ায় আসতে হবে। আমি মনে করি আমি মনে করি যে ডক্টর ইউনূস যেহেতু একজন বিশ্ব বরেণ্য একজন ব্যক্তিত্ব, সমস্ত মানে বিশ্বের বড় বড় উন্নয়নশীল বা সুপার পাওয়ার যে সমস্ত দেশ আছে তাদের সাথে, সেই সরকারের সাথে তার একটা সম্পর্ক আছে।
গিয়াস আহমেদ।
আমি আশাবাদী যে ভারতের সাথে টেক্কা দিয়ে আমাদের মতো একটা ছোট এই ছোট দেশটিও পারবে। এবং প্রথম প্রথম রাতেই আমাদের ডক্টর ইউনূস সাহেব সেই বাণীটা দিয়েছেন ভারতকে যে ভারতের এই সাতটি রাজ্য শান্তিতে থাকবে না যদি Bangladesh কে নিয়ে তারা ছিনিমিনি খেলে। তো আপনি মনে করেন যে ডক্টর ইউনূস আছে বলেই আমি মনে করি যে সারা বিশ্বের যে নেতৃবৃন্দ আমাদের Bangladesh এর সাথে আছে।
Bangladesh এর বাসায় অবশ্যই তার মতো সম্মানিত একজন মানুষকে আমরা পেয়েছি। এস এম কে আহসান বলেছেন, Bangladesh এ কোনো দল জনগণের সেবক নয়, নিজের সম্পত্তি কয়েক হাজার লক্ষ গুণ বৃদ্ধি করে তাদের ধর্ম। জাতীয়তাবাদী দল, যেহেতু আপনি একটি দলের মুখপাত্র, আপনি আপনার দলের পক্ষ থেকে কি বলবেন?
আমি মুখপাত্র না, আমি একজন দলের কর্মী। তবে হ্যাঁ, ঠিক আছে।
না, আমি বলি বিশ্বাস করেন, কারণ আমি এটি বিশ্বাস করি যে যে ভালো লাগা থেকে যে বিশ্বাস কিংবা আদর্শ অনুসরণ করা হয়।
না আমাদের আমাদের না আমাদের
জি।
আমাদের আমাদের যে যে স্বাধীনতার Bangladesh এর স্বাধীনতার ঘোষক আহ বীর মুক্তিযোদ্ধা আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কিন্তু বলেছেন যে আমাদের যে সকল রাষ্ট্রের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, আমাদের মানে কারোর সাথে বৈরিতা নই থাকবে না, তবে এই যে দাদাগিরি থাকবে না, আমাদের সুসম্পর্ক থাকবে, ফ্রেন্ডশিপ থাকবে। একটি আমাদের স্বাধীন দেশ আর একটা ভারত একটা স্বাধীন দেশ, তো এই দুই দেশের সাথে সুসম্পর্ক থাকবে। সেই কারণে দেখবেন আপনার আমাদের জিয়াউর রহমান সাহেবের উদ্যোগে চীনের সাথে তখন আমাদের সমস্যা ছিল, চীনের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক হয়েছে। আমাদের মিডল ইস্টের সাথে, মিডল ইস্টের মুসলিম রাষ্ট্রের সাথে আমাদের তখন তৎকালীন সরকারের সাথে আহ সমস্যা ছিল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সমস্ত মুসলিম রাষ্ট্রের সাথে একটা সুসম্পর্ক করেছেন। সবকিছু মিলে আমাদের আমাদের রাজনৈতিক দলের যে নীতি সেটা হলো সকলের সাথে আমাদের সুসম্পর্ক রেখে Bangladesh কে আমরা গড়ে তুলতে চাই।
তো সেক্ষেত্রে আমি একটু দর্শকের প্রশ্নের উত্তরটি একটু জানতে চাচ্ছিলাম যে Bangladesh এ কোনো দলই জনগণের সেবক নয়, নিজের সম্পত্তি কয়েক হাজার লক্ষ গুণ বৃদ্ধি করে তাদের ধর্ম, কি বলবেন?
না আমাদের না এটা যে এই পনেরো বছরে যেটা মানে ঘটেছে, আপনার একজন প্রধানমন্ত্রী যদি বলেন যে আমার ঘরের চাকর সেও মানে চারশো কোটি টাকার মালিক, তো তিনি হেসে হেসে বলছেন এবং তার বিচার নাই, চাকর যদি চারশো কোটি টাকা মালিক হয়, তাহলে চাকরের বস কত কোটি টাকা মালিক, উনি কত টাকা কত কোটি টাকা মালিক। এই যে চারশো কোটি টাকা কি একদিনে মেরেছে? এই পনেরো বছরে মেরেছে, উনি জানেন না পনেরো বছরে কিভাবে মারা হচ্ছে। আজকে তো মানে দেখা যাচ্ছে আর্মিতে যারা নাকি এই সরকার, যে সমস্ত আর্মি অফিসার এই সরকারকে সমর্থন দিয়েছে, তারা কত হাজার কোটি টাকা মালিক। আজকে দেখেন এমন একটি দল, যে দল একটি গণঅভ্যুত্থানের কারণে দেশ থেকে পালাতে হলো, তাদের মন্ত্রী পরিষদ, তাদের নেতাকর্মী পালিয়ে যাচ্ছে।
<coughs>
মানে মানে আপনি বললেন গণ নব্বইয়ের গণঅভ্যুত্থানের কথা, নব্বইয়ে আপনার মানে একটা সরকার, এরশাদ সরকার পতনের পরে তিনি পালিয়ে যাননি, তিনি আবার নির্বাচন করেছে, জেলে থেকেও নির্বাচন করেছে এবং সে জয়লাভ করেছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে নব্বইয়ের যে আন্দোলন আর এখন যে এই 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 মানে গণঅভ্যুত্থান, আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে বলেছে যে আমরা যদি ক্ষমতায় না থাকতে পারি তাহলে আমরা Bangladesh এ রোহিঙ্গা হয়ে যাব এবং আমাদের এক লক্ষ কর্মী মারা যাবে। তাহলে কি এমন কাজ তারা করলো যে তারা রোহিঙ্গা হয়ে যাবে? কি এমন একটা কাজ তারা দুর্নীতি তারা করলো যে করেছে যে তারা এক লক্ষ তাদের কর্মী মারা যাবে? তো এই যে তারা তো জেনে শুনেই বিষ পান করেছে, তারা ওয়ান ওয়ে চলেছে। Bangladesh এ যে একাত্তর সালে যে স্বাধীনতার যে মূল মন্ত্র, যে মূল চেতনা, গণতন্ত্র, ভোটের অধিকার, মানবাধিকার, সেগুলো সবকিছু তারা লঙ্ঘন করেছে, লুটতরাজ করেছে। আজকে বিদেশে দেখেন, আজকে সালমান এফ রহমান তো বলছেন যে বড় যত বড় বড় প্রজেক্ট হয়েছে তার সিংহভাগ বিলিয়নস অফ ডলার বিদেশে পাচার হয়েছে রেহানা জয়ের জয়ের মাধ্যমে। আজকে দেখেন এই জয়, উনি বলেছেন যে আমি এই সরকারের একজন উপদেষ্টা ছিলাম, আমি বেতন নিইনি, আমি অনেক কাজ করেছি। তো উনি বেতন নেননি আমেরিকা থেকে, উনি ডিভোর্স, ওনার বোনাই, উনি উনি চাকরি করেন না, ব্যবসা করেন না, তাহলে এই সংসার কিভাবে উনি চালান? আবার উনি বলেছেন, সাংবাদিক প্রশ্ন করলেন যে আপনি Bangladesh এ আসবেন কিনা, উনি বললেন না আমি তো এখানে ভালোই আছি। তো উনি কিভাবে ভালো থাকেন? তো এই যে
আ আমরা আম সেই বিষয়টি নিয়ে দ সাধারণ জনগণ জানতে চায় যে রাজনীতিবিদরা এত, এত টাকার মালিক, সেটি আওয়ামী লীগ হোক, বিএনপি হোক।
এই না না বিএনপি না, শোনেন, এই দেখেন তারেক তারেক রহমান, দেখেন তারেক রহমানের ব্যাপারে দেখেন আপনার শেখ হাসিনা, আমি তখন Bangladesh এ গিয়েছিলাম বেড়াতে, শেখ হাসিনা তার বক্তব্যে বলেছেন বারো হাজার কোটি টাকা তারেক রহমান মালয়েশিয়াতে পাচার করেছে, সেখানে তার বাড়িঘর, সেখানে সেকেন্ড হোম করেছে।
কারণ তারেক জিয়া নিয়েও কথা ছিল আ যখন ক্ষমতায় ছিলেন। আ
এবং তারেক রহমান সাহেব একটা উকিল নোটিশ দিয়েছেন যে তুমি প্রমাণ করো। সেই শেখ হাসিনা তখন এই উকিল নোটিশ সেটা গ্রহণ করেনি, সেটা উত্তর দেয়নি। কিন্তু এই দেখেন তিনটা সরকার মানে মানে যাওয়ার পরও, তৎকালীন আওয়ামী লীগ, তারপরে আপনার ওয়ান ইলেভেনের সরকার, আবার আওয়ামী লীগ, পনেরো বছর তারেক রহমানের নামে একটা দুর্নীতি মামলা দিতে পারেনি। আপনি কি দিয়েছে মামলা দিয়েছে আপনার ওই গ্রেনেড গ্রেনেড কি গ্রেনেড হামলা, গ্রেনেড হামলার মামলা, আর আপনার ক্রেডিট কার্ডের মামলা একটা, যেটা নাকি আপনার মামুনের একটা ক্রেডিট কার্ড তিনি ইউজ করেছেন। সেই যে আদালতের যে জাজ, তিনি এটাকে নির্দোষ দেওয়ার পরে তাকে দেশ থেকে পালাতে হয়েছে, আপনি জানেন। অতএব এই যে বিএনপির নামে যে মিথ্যাচার করা হয়েছে, আর আওয়ামী লীগ দেখেন তারা নিজেরাই স্বীকার করেছে যে তার চাকর যদি চারশো কোটি টাকা মালিক হয়, আপনার তার পুলিশ অফিসার, তার পুলিশের বেনরুজি আপনার এক মাসে একশো কোটি টাকা তুলে ব্যাংক থেকে তুলে বর্ডার মানে কি এয়ারপোর্ট দিয়ে পাচার হয়ে যায়, এগুলো কি শেখ সরকার জানে না? তো এই সরকার তো ভাগিদার। তো সরকার শেখ হাসিনা নিজে এগুলি তদারকি করেছে, এই টাকা পয়সা বিদেশে পাচার করেছে। কারণ তিনি তো বলেছেন যে Bangladesh এর মানুষ বেঈমান, Bangladesh এর মানুষ তার পিতাকে হত্যা করেছে, মিছিল করে নাই, Bangladesh এর মানুষ তাদেরকে ভোট দেয় না। মানে শেখ হাসিনা Bangladesh এর মানুষের প্রতি তার কোনো দরদ নেই। কারণ তিনি জানেন, আপনি সাদেক হোসেন খোকার সাথে নব্বই এর মানে ওই গণঅভ্যুত্থানের পরে নব্বই এর যে নির্বাচন হলো একানব্বইতে, সেখানে সাদেক হোসেন খোকার কাছে তিনি পরাজয় বরণ করেছেন, মেজর মান্নানের কাছে শেখ হাসিনা পরাজয় বরণ করেছেন। অর্থাৎ শেখ হাসিনা জানে যে তাকে জনগণ ভোট দেয় না, সেই জিদে, সেই আক্রোশ জনগণের প্রতি, যে এই জনগণকে তিনি দেখিয়ে ছাড়বেন। একবার তিনি প্রধানমন্ত্রী হিসেবে newyork এ আসছিলেন, এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, Bangladesh এ আপনি প্রধানমন্ত্রী হলেন, আপনার আপনার বলেছে যে দেশের মানুষ আমার আমার ফ্যামিলিকে হত্যা করেছে, প্রতিবাদ করেনি, পঁচিশ বছর আমাদেরকে ভোট দেয়নি, সেই জাতির প্রতি আমার আপনার আমাদের কি প্রত্যাশা থাকতে পারে? তো এই হলো শেখ হাসিনা।
আমরা এই বিষয় নিয়ে আরো আলোচনা করব Bangladesh এর প্রেক্ষাপটে, কারণ সময় যত যাবে আরো নির্বাচন ঘনিয়ে আসবে এবং আমরাও চাই জনগণ ভোট দিক, তাদের পছন্দ মতো সরকার।